আমি বাঘা ইউনিয়ন 9 নম্বর ওয়ার্ডের আমি আলাউদ্দিন, সাবেক আলাউদ্দিন মেম্বারের ছেলে জনাব তাজউদ্দিন।
রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক কর্তৃকবৃন্দ, আসসালাম। পুত্র মোহাম্মদ তাজ আলাউদ্দিনের পুত্র মোহাম্মদ তাজউদ্দিন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একই গ্রামের বাসিন্দা মৃত সুনামিয়ার পুত্র মোহাম্মদ জয়নাল আবেদিন আমাদের ক্রয়কৃত ভূমি আত্মসাৎ করার উদ্দেশ্যে হামলা, মামলা ও অপপ্রচার চালাচ্ছে। তাদের দায়েরকৃত মিথ্যা মামলায় আমাদের পক্ষের গুরুতর অসুস্থ বয়োবৃদ্ধ, প্রবাসী ও চাকরিজীবী এবং নারী হয়রানি শিকার হচ্ছেন। তারা প্রভাবশালী ও ধনে জনে বলীয়ান হওয়ায় আমাদের ওপর প্রতিনিয়ত নানাভাবে অত্যাচার চালাচ্ছে। এমনকি তাদের অব্যাহত হুমকিতে আমি ও আমার পরিবার চরম নিরাপত্তাহীনতায় রয়েছি। শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, বাঘা ইউনিয়ন খালাকুনা মৌজা 43 4376 নং দাগে আমাদের ক্রয়কৃত 75 শতক ভূমি রয়েছে। আমি দীর্ঘদিন প্রবাসে থাকায় এই সুযোগে পার্শ্ববর্তী ভূমির মালিক জয়নাল আবেদিন ও তার ভাইয়েরা উক্ত ভূমি থেকে প্রায় সাড়ে <clears throat> উক্ত ভূমিটা দখল করে নিচ্ছে, জোরপূর্বক দখল করে রেখেছে। বিষয়টি নিয়ে আমরা স্থানীয় ইউপি সদস্য জনাব ফরিদুদ্দিনের দ্বারস্থ হলে তিনি উভয় পক্ষ নিয়ে বৈঠক বসেন। তখন উভয় পক্ষ আপোষ রাজি হয়। জামানত হিসাবে নগদ টাকা ইউপি সদস্যর নিকট জমা রাখা হয়। ইউপি সদস্য সালিশগণের পরামর্শে উভয় পক্ষ নিজ নিজ সার্ভেয়ার এবং সালিশ সামগণের পক্ষ থেকে আরেকজন সার্ভেয়ার নিয়ে জায়গার পরিমাণ করা হয়। পরিমাণকালে তিনজন সার্ভেয়ারই একমত হয় সিদ্ধান্ত নেয় উক্ত ভূমি জনাব তাজউদ্দিনের।
যা জয়নাল আবেদিন জোরপূর্বক দখল করে রয়েছে, কিন্তু এ রায় জয়নাল আবেদিন মেনেনি। এমনকি তারা ইউপি সদস্যের নিকট থেকে জামানতের টাকাও নিয়ে নেয়। আর তাজউদ্দিনের টাকাটা ইউপি সদস্যের কাছে এখনো রইয়াছে। এক পর্যায়ে সালিশনামা বিষয়টির মীমাংসা দিতে না পেরে অপারগত প্রকাশ করলেন জনাব ফলিকুদ্দিন সাহেব। পরবর্তীতে গত 13ই জুলাই আমরা বাধ্য হয়ে আমাদের জায়গার আবাদ করতে গেলে জয়নাল আবেদিন দেশের অস্ত্রশস্ত্র নিয়ে তাদের ভাই সহ এবং মহিলা সহ নিয়ে আমাদের ওপর হামলা চালায়। উনার বাড়ির পাশে আমাদের জায়গা। হামলায় আমাদের পক্ষে বেশ কয়েকজন আহত হন। এর মধ্যে জহির আলীর পুত্র আব্দুল্লাহর মাথায় দায়ের কুফে আঘাতে মারাত্মক রক্তাঙ্গ জখম হয়। তার মাথায় 17টি সেলাই দিতে হয়েছে। আমাদের পক্ষে আরেকজন জহরুদ্দিনের পুত্র আব্দুল্লাহ রুশেল খান, আব্দুল্লাহ রুশেলের কান কেটেছে, কুপের বিচ্ছিন্ন করে দেওয়া হয়। প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা যখন আহতদের চিকিৎসা নিতে হাসপাতালে দৌড়াদৌড়ি করছি, তখন তারা চতুরতার আশ্রয় নিয়ে গোলাপগঞ্জ থানায় আমাদের পক্ষে এবং সালিশনামা সহ 60 জনকে আসামি করে মামলা দায়ের করে। মামলা নম্বর 147, তারিখ 14/7/25। এ মামলায় গুরুতর অসুস্থ বয়োবৃদ্ধ ও প্রবাসী চাকরিজীবী ও ঢাকায় ডিআইজি গাড়ির ড্রাইভার এবং নারীদেরকেও আসামি করা হয়েছে। বর্তমানে আমরা 45 জন জামিনে রয়েছি এবং মধ্যসহ সরল মানুষ এখলাসপুর কেন্দ্রীয় জামে মসজিদের মুতাল্লি সালিম আহমদকে গত 21/8 2025 তারিখে জামিন না মঞ্জুর করে হাজতখানায় পাঠানো হয়েছে। আহতদের চিকিৎসার পাশাপাশি মামলা দায়ের করতে 16 জুলাই আমরা গোলাপগঞ্জ থানায় যাই, কিন্তু পুলিশ প্রভাবিত হয়ে আমাদের মামলা নেয়নি। এক পর্যায়ে বাধ্য হয়ে পরদিন 16 জুলাই আমি বাদী হয়ে আদালতে মামলা দায়ের করি। আদালত 18 জুলাই মামলাটি গ্রহণ করে তদন্তের জন্য থানায় পেশ করেন। মামলায় জয়নাল আবেদিন, মঞ্জুর আহমদ, ফখরুল ইসলাম, খলিলুর রহমান, সাদেক মিয়া ও ফরিদুদ্দিনকে আসামি করা হয়েছে। এমতায় জয়নাল আবেদিনের ভাই খলিলুর রহমান ও মঞ্জুর আহমদ জামিন নিতে গেলে আদালত জামিন না মঞ্জুর করে তাদেরকে জেল হাজতে প্রেরণ করেছে। ওই দিন আদালত পাড়ায় আমাকে পেয়ে জয়নাল আবেদিন ও তার সহযোগী প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। হুমকি দেওয়ায় 15 আগস্ট আনুমানিক রাত 3টার দিকে বাঘা এখলাসপুর গ্রামের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে রহিমউদ্দিন স্টোর নামক আমাদের ভুসিমালের দোকানের তালা ভেঙ্গে জয়নালরা সন্ত্রাসীরা 3 লক্ষ টাকার মালামাল নিয়েছে এবং নগদ 1,30,000 টাকা নিয়েছে। এ ঘটনায় আমরা মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছি। তারা যে চুরির ঘটনা ঘটিয়েছে, এলাকায় অনেকেই তা স্বচক্ষে দেখছে। তাদের অনেকেই মামলায় আমরা সাক্ষী হিসেবে উল্লেখ করেছি। প্রিয় সাংবাদিক, গত 16 আগস্ট জয়নাল আবেদিন সংবাদ সম্মেলন করে আমাদের বিরুদ্ধে মিথ্যা বানানো গোটা বক্তব্য দিয়েছে। আমার পিতা জনাব আলাউদ্দিন মেম্বার উনির পক্ষে লেখেছে যে উনি 16 বছর ধরে বাঘা ইউনিয়নের 9 নং ওয়ার্ডের আওয়ামী লীগ সভাপতি। এটা সম্পূর্ণ মিথ্যা। বর্তমানে বাঘা ইউনিয়নের 9 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ 14 বছরের সভাপতি হইলেন জনাব হবিব আলী। আপনারা এলাকার গণ্যমান্য মানুষের জিজ্ঞাসা করলে জানতে পারবেন, জনাব হবিব আলী সাহেব 9 নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ সভাপতি দীর্ঘ 14 বছর ধরে।
নিয়ে জয়নাল উক্ত ভূমির উপর নিষেধাজ্ঞা জারি করেছে। আমরা আমাদের ভূমি ফেরত পেতে সংশ্লিষ্ট সকল মহলের সহযোগিতা কামনা করছি। নিজে আর আমাদের এই জায়গা আমরা 40 বছর ধরে কিনছি। এই জায়গা দিয়েও আমাদের ধানটা খাবায়। আমরা মাতিলে আমরারে হুমকি দেয় যে এর বাদে মুরুগ আঁশ দিয়ে আমরারে হয়রানি করতেছে, এই ধান খাবায়। আমি দেশবাসী সকলের কাছে এটা সুবিচারের আহ্বান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তে এই যে জমিটা লইয়া আমরা বিবাদ লাগছে, এই জমিটা অইলো গিয়া সম্পূর্ণ আমার বাবায় কিনছইন। আমার আব্বায় এই জমিটা কিনছইন কয়েক বছর অইছে। এখন এই জমিটা আমার বাড়ি প্রায় 1 কিলোমিটার না, 1 কিলোমিটার একটু কম অইবো, 1 কিলোমিটার দূরে আমার বাড়ি। আর ওরার বাড়ি অইছে গিয়া জমিটা ওরার বাড়ির পিছনে, পাশে। এখন আমরা এখানে খেতে যাই, ওরা মহিলা যারা আছে জমিটা আমরারে ভোগ দখল করতে দিতেছে না। আমার জমিটা কিছুটা ওরা দখল করে নিয়ে গেছে। এখন এই জমিটা আমি কিনছি, আমার কিনা জমিটা। এখন এখানে খেতো গেলে ওরা মহিলা দিয়া, ইট পাথর দিয়া, এটা সব সময় ওরা দা নিয়ে বার হয়, কুড়াল নিয়ে বার হয়, সব কিছু নিয়ে বার হয়, নানান কিছু করে। কয়েক বছর থাকি আমার 1 বছর জমিটা আমার বিগত, এই জমিটা 5 কাঠা ধান হয়, পুরাটা আমার ফ্যামিলির। এই জমিটা আমার ফ্যামিলির ধান যে হয়, ধানে আমার ক্ষেত চলে, পুরা বছর চলে এই জমিটার ধানে। সংসার চলে, আমার সংসার চলে। এর গত 3 বছর আগে এই জমিটা আমার ক্ষেত করতে দেয় নাই, এই জমিটা ক্ষেত করতে দেয় নাই। ক্ষেত না করার কারণে আমার পরিবারটা অনেক সমস্যা হয়ে গেছে, কিন্তু আমার পরিবারটা আমি কিনিয়া খাইতে হইছে। এখন গত 13 তারিখ আমি খেতে গেছি, আমার ভাতিজা খেতো গেছে, আমি ভাতিজা নিয়া খেতো গেছি। খেতো যাওয়ার পরে ওরা সবাই দা লাঠি নিয়া ওরা বার হইছে, ইট পাথর ছুটছে, কিছু ঘটনা এখানে ঘটছে। ঘটার পরে আমরা কেসে গেছি, তারা কেসে দিছে। কেস দেওয়ার পরে আমরাও থানাত গেছি, আমরা ডাক্তারের কাছে গেছি, হসপিটাল নিয়ে ভর্তি করছি। আমার ভাতিজা দুইজন আছে, ভাই একজন আছে, এরা অনেক মানুষ আছে। আমারও বর্তমানে হাতের এই হাড্ডিটা ফাটা, এই হাতের হাড্ডিটা ফাটা আমার বর্তমানে এখনো আছে। এই জয়নালে বাড়ি মারছে আমাকে রড দিয়ে। যাই হোক,
মূল বিষয়টা কি? আপনারা কিতা চাইরা?
যাই হোক, মূল বিষয়টা আমি প্রশাসনের কাছে চাইতেছি এটাই যে আমার যে জমিটা আছে, আমার জমিটা সবকিছু কাগজপত্র সবকিছু আছে, দলিল আছে, রেগেট আছে, সম্পূর্ণ কাগজপত্র আমার আছে। এরপরেও তারা চায় ভোগ দখল করে জোরে আমার জমিটা নিয়ে যাইতো। এখন আমি আপনারা সাংবাদিকবৃন্দ ভাইকে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এইটাই যে আমি এই জমিটা চাইতেছি, এই জমিটা, আমার জমিটা ভোগ দখল যারা জোরে করতেছে, এটা আমি প্রশাসনের কাছে অনুরোধ করতেছি যে আমার এটা তারা ফেরত দিত।
কাগজ আছে, দলিল আছে, রেগেট আছে, পর্চা আছে, সবকিছু আছে আমার আছে। আমার এটা জমিটা ফেরত দিত। এরপরে আরো একটা কথা আছে আমার, যে এই যে আমার আব্বা, আমার পাশে আমার আব্বা, আমার আব্বারে তারা বলছে আমার আব্বা অনেক দিন থেকে আওয়ামী লীগের সভাপতি, সম্পূর্ণ এটা মিথ্যা। এই যে আমার আব্বা, সম্পূর্ণ এগুলা মিথ্যা। আমার আব্বা কোনোদিন, এই যে পাশে আমার আব্বা, ওরা বলছে যে আমার আব্বা দীর্ঘদিন থেকে আওয়ামী লীগ করতেছে, আওয়ামী লীগের সভাপতি ছিল। এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সম্পূর্ণ মিথ্যা। এটা আমরা ফাঁসানোর জন্য এই কথাটা কইতেছে ওরা। আমরা ফাঁসানোর জন্য অনেক মিথ্যা কথা ওরা বলতেছে। এই যে আমাদের যে আসামি দিছে, 66, 61 জন আসামি দিছে, আসামির জন্য অনেক লোক আছে, অনেক লোক আছে 3 বছর থেকে প্যারালাইসিস, কথা কইতে পারছে না 3 বছর থেকে। অনেক লোক আছে, এর মাঝে 14-15 জন লোক আছে ঢাকায় কাজ করতেছে, ঢাকা ডিআইজি অফিসে চাকরি করতেছে। এর মাঝে মহিলারা, আমার বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে, কিন্তু আমাদের কোনো মহিলা ওখানে যায় নাই, কিন্তু আমাদের কয়েকজন মহিলা দিছে। কে জন্য দিছে? এটা একটা হয়রানির জন্য দিছে। ওই যে 61 জন আসামি দিছে ওরা, ওরার সাথে গ্রামের যারা আছে, বাইরে যারা আছে, সম্পূর্ণ যারা অন্য পূর্ব শত্রুতা, এরা আসামি আমার কাছে, আমার সাথে দিয়া দিছে। কেন এগুলো আমার কাছে দেশবাসীর কাছে সুষ্ঠু তদন্ত এটা জানাচ্ছি যে সুষ্ঠু তদন্ত করি আমার জমিটা আমাকে ফেরত দেওয়ার জন্য প্রশাসন আপনার কাছে ও সবার কাছে আমার সবকিছু আছে, কাগজপত্র, দলিল সবকিছু আছে, পর্চা আছে, রেগেট আছে। আমি সুষ্ঠু বিচার চাই। ওরা যে সন্ত্রাসী, ওরা সন্ত্রাসীর বিচারটা আপনারা দেশবাসী কর্তা, আমি সুষ্ঠু বিচারটা প্রশাসনের কাছে চাই। এইটাই আমার অনুরোধ। আসসালামু আলাইকুম।